আপনারা দেখছেন press twenty four channel.
আমরা যখন শিশুকাল ছিল, শিশুর পরে কৈশোরকাল এসেছে, সেই কিশোর বেলার ব্রহ্মপুত্র, সেই বিশালতা এখন যদি নাও থাকে, কিন্তু কিছু কিছু সময় এই ব্রহ্মপুত্র তার যৌবন ফিরে পায়। কবি, লেখক, সাহিত্যিকদের মন ভরে যায় এই ব্রহ্মপুত্রের দৃষ্টিতে। আমি এখন আছি ময়মনসিংহের, এখানে আমাদের সাথে উপস্থিত আছেন কবি, লেখক, প্রাবন্ধিক, অনেক গুণে গুণান্বিত মুন্সি শহীদ। আমার সাথে আছেন কবি শফিক সিংহী, তিনি সত্তর দশকের অন্যতম কবি। এখানে আমি শরৎ সেলিম, আমি নিজেও কবিতা চর্চা করি, চেষ্টা করি কবিতাকে লেখার। যে ব্রহ্মপুত্রটায় আমি আছি সেই ব্রহ্মপুত্রটায় এখন আমরা কথা বলবো মুন্সি শহীদের সাথে। ব্রহ্মপুত্রের কথা শুনবো, এই ব্রহ্মপুত্রের পাড়ের কবি লেখকদের কথা শুনবো, তার কবিতা সৃষ্টির কথা। মুন্সি শহীদ,
আমাদের এই ময়মনসিংহ জেলার ইতিহাস অনেক পুরাতন, অনেক প্রাচীনকাল থেকে একটা মানে এটা অনেক পুরাতন একটা ডিস্ট্রিক্ট জেলা। পাঁচটা জেলায় আমাদের শ্রদ্ধেয় আব্দুল হামিদ বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন কিশোরগঞ্জের, উনি বলতেন টানে সে কি মজা, টানে সে কি মজা মানে তাতে টাঙ্গাইল, নেতে নেত্রকোনা, সেতে শেরপুর, কিতে কিশোরগঞ্জ, মতে ময়মনসিংহ, যাতে জামালপুর, টানে সে কি মজা। এই যে আমাদের একটা ঐতিহ্য, ঐতিহ্যের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আজকে আমরা নদীতে ভাসছি ছোটো ডিঙ্গি নৌকায়। ডিঙ্গি নৌকার ইতিহাস অনেক পুরাতন। সেই আমাদের বিখ্যাত এই ও ছোট গল্পকার, উপন্যাসিক তথা বাংলা সাহিত্যের কথাশিল্পী, অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত যে উপন্যাস এই কি শ্রীকান্ত, আমাকে মাঝে মাঝে শ্রীকান্তের এই শ্রীকান্ত মনে হয়, আর শরৎ সেলিমকে ইন্দ্রনাথ মনে হয়, সিংহী ভাইকে অন্নদা দিদি মনে হয়, হ্যাঁ আমাদের বড় বোন বড় ভাই যারাই মনে করেন গার্ডিয়ান মনে হয় এরকম। আমার চির কিশোর সবুজ সেই চরিত্র ইন্দ্রনাথের কথা মনে পড়লেই আমাদের শরৎ সেলিমের কথা মনে পড়ে। হ্যাঁ, তারপর যেমন শরৎচন্দ্র বলেছিলেন, আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্নবেলা দাঁড়াইয়া ইহারই একটা অধ্যায় বলিতে বসি আজ কত কথাই না মনে পড়িতেছে। জীবনে তো এমনি করিয়া বুড়া হইলাম, আত্মীয় অনাত্মীয় সকলের মুখে চিঠি শুনিতে শুনিতে নিজেও নিজের জীবনটাকে মস্ত একটা চিঠি ছাড়া আর কিছু ভাবিতে পারি না। কিন্তু জীবনের প্রভাত বেলায় এই চিঠির ভূমিকায় ভূমিকায় কে আমাকে নিয়ে গিয়েছিল তার কথা বলিতে গিয়ে অনেক কথা মনে পড়িয়া যায়, তার নাম ইন্দ্রনাথ।
এই সেই ইন্দ্রনাথ আমার। আর সেই ইন্দ্রনাথের পরে আসে অন্নদা দিদি, যে নাকি ওই ইন্দ্রনাথকে আর ওই শ্রীকান্তকে চুরি করতে সহায়, চুরি মাছ চুরির সহায়তা করতো। সেই হলো তাদের হিন্দু থেকে মুসলিম হওয়া সেই অন্নদা দিদি। সে মুসলমান হয়েছিল হিন্দু থেকে, জাত দিয়েছিল, কিন্তু তার ভিতরে যে প্রেম, ভালোবাসা, বড় বোনের শ্রদ্ধা সেটা ছিল। আমরা এটা সিংহ জনাব সিংহী শফিক সিংহী ভাইয়ের মাঝে কাছে পাই, এটা একটা চিরন্তন বড় ভাইয়ের মতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে আমরা মূল কথায় চলে যাই, আমরা আমাদের এই নদীটার কথা বলি, ব্রহ্মপুত্রের কথা বলি, আমরা কবিতার কথা বলি। মুন্সি শহীদ আমাদেরকে মূল জায়গাটায় নিয়ে যাবে এখন।
বলেন আমি কি বিষয় বলবো? দেশে একটা বড় ধরনের ভূমিকম্প হয়ে, রিক্টর স্কেল ছিল না তখন, এটা প্রায় আট দশমিক নয় এরকম মাত্রার একটা ভূমিকম্প হয়েছিল। এই ভূমিকম্প ফলে ব্রহ্মপুত্রের তলদেশ উত্থিত হয়ে গিয়েছিল। উত্থিত পুরাতন ব্রহ্মপুত্রটা প্রায় মারাই গেছে। এই অবস্থায় আমরা ছোট সময় দেখেছি এই ব্রহ্মপুত্র নদীর শুশুক বাসত, হ্যাঁ, বড় বড় প্রায় কোনো কোনো মুরব্বীদের মুখে শুনেছি কুমির ছিল, কিন্তু এখন আর ব্রহ্মপুত্র নাই। ব্রহ্মপুত্রের ওই যে উৎসমুখ বাহাদুরাবাদ ঘাটের, হ্যাঁ, দেওয়ানগঞ্জ জামালপুরের বাহাদুরাবাদ ঘাট থেকে যে উৎসমুখ, এই উৎসমুখটা বন্ধ হয়ে গেছে, চড়া পড়েছে। এইখানে হলহলিয়া নদী আছে, ভারতের জিঞ্জিরাম জিঞ্জিরাম নদী এসে মিশে গেছে, সোনাভরি, তারপরে যমুনা এবং ব্রহ্মপুত্র সব মিলে একাকার। সেই নদীর উৎসমুখই আসলে শুকিয়ে গেছে, যার ফলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এই নদীটাকে একটা মানে খনন কার্যের মাধ্যমে, নদী খননের মাধ্যমে এই নদীকে আবার প্রাণবন্ত করার চেষ্টা করছেন। তার জন্য তাকে শ্রদ্ধা এবং সশ্রদ্ধ সালাম জানাই, মার প্রতি শ্রদ্ধা জানাই, হ্যাঁ, জননী আমার, তার প্রতি শ্রদ্ধা জানাই।
আচ্ছা, আমরা এখন কবিতায় আসি। আমি আপনার কবিতা শুনতে চাচ্ছি, আপনি কবিতায় আসেন, আপনার লেখা, আপনার দুটি কবিতা শুনতে চাচ্ছি, আপনার লেখা কবিতা।
আমার লেখা কবিতা। আর ততক্ষণ আমার ভাই পড়ুক, অন্নদা দিদি, আমি তখন রেডি হই,
হ্যাঁ বন্ধুরা, যারা লাইভে আছেন, তিনি মুন্সি ভাই আমাদেরকে কবিতা শোনাবেন, মুন্সি শহীদ।
ততক্ষণ একটা পড়ুক।
আমরা এখন আমি এখন চলে যাচ্ছি কবি শফিক সিংহীর কাছে। আমি শফিক সিংহীর কবিতায় আসছি।
পেয়েছি, সেই ব্রহ্মপুত্রের বুকে এখন আমরা আছি। ব্রহ্মপুত্র সেই তিব্বত হয়ে হিমালয়ের পাদদেশ হয়ে তিনটি দেশে, চীন এবং ভারত বাংলাদেশ মেলায় এই ব্রহ্মপুত্র। আর আমরা সৌভাগ্যবান, এই ব্রহ্মপুত্র তীরেই আমাদের, পুরনো ব্রহ্মপুত্রের তীরেই আমাদের ময়মনসিংহ শহর। আমার অনুজ প্রতিম গবেষক মুন্সি শহীদ বলেছেন, কিন্তু এক সময় এই ব্রহ্মপুত্র দশ কিলোমিটার পাশ ছিল, যখন তাকে এটাকে বলা হতো লৌহিত্য ধারা, লৌহিত্য ধারা নামে এটা পরিচিত ছিল। এবং এর কিনারে কিছু অনেক গঞ্জ, অনেক শহর কিন্তু হয়েছে ভারত থেকে একবারে বাংলাদেশ হয়ে প্রচুর।
তো এটা এখন মৃত ব্রহ্মপুত্র, আমরা যেটা দিয়ে যাচ্ছি, বর্ষা হয় কিংবা বন্যা, ভারতে বন্যা হয়, কুড়িগ্রাম অঞ্চলের যে ব্রহ্মপুত্রটা জলে ভাসা মানুষ এখন, সেই জলের কিছুটা ঢেউ এখানে আসা, আমরা এখন নৌকা চড়তে পারছি দারুণভাবে। ব্রহ্মপুত্র যেমন আসছে, খুব প্রশস্ত একটা নদী।
না না, আমি আমি যেটা বলছি যে আমি আমি একটু বলতে চাচ্ছি যে মৃত শব্দটা আপনি
হ্যাঁ, আমি এখন
মৃত প্রায়।
মৃত প্রায় বলতে পারেন, মরে নাই। ব্রহ্মপুত্র যৌবন ফিরে পেয়েছে, আমরা মুগ্ধ হয়েছি, আমরা প্রকৃতিকে দেখছি, এভাবে বলবেন না। ব্রহ্মপুত্র আমাদের হৃদয়ের সেই শেরপুরের হালুয়া হাদিউল ভাই।
হাদিউল আমার খুব প্রিয় কবি একজন, হাদিউল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা মূল কথায় চলে যাচ্ছি, বলছেন শফিক সিংহী।
সনদ দা দারুণ ছড়া লিখেন। সনদ দা একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের বয়োজ্যেষ্ঠ, সনদা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো যা হোক, আমরা সেই ব্রহ্মপুত্র বক্ষে আজকের এই মধ্যাহ্নটা মানে দুপুরের পরে আমরা সিদ্ধান্ত নিলাম নৌকায় চড়বো। একটু সাহিত্য চর্চা, একটু প্রকৃতির সাথে প্রকৃতিবাদিতা, এগুলো করার জন্যেই বিশেষ আগ্রহটা শরৎ সেলিমের হয়েছে। আর সেই আমার ছোটো ভাই মুন্সি শহীদ একজন সরকারি কর্মকর্তা হলেও তার ভিতরে কবিতার তুলপার করে প্রকৃতিবাদিতা আছে, যার ফলে তার আগ্রহেই আমরা নৌকা চড়েছি।
হ্যাঁ, আমরা কবিতা শুনবো, আপনার কবিতা শুনবো, কবিতা আসি।
আমরা তো প্রায়ই চড়ি। তো আমি কবিতা খুব একটা বেশি কবিতা পড়বো না, একটি কবিতা পড়বো, যে কবিতাটি আপনাদেরকে বিদ্রোহী কবিতার কাছে নিয়ে যাবে। আমি এই কবিতাটা ছয়শত পংক্তি আমি লিখেছিলাম আমার সেই তারুণ্যে, সেখান থেকে আমি কিছু কবিতা পড়ব, কিছু কিছু পংক্তি আমি পড়ি।
এখন কত পংক্তি শোনাবেন?
কবিতাটির শিরোনাম হলো আমি। শুরুটা ছিল, আমি জীবন যুদ্ধে আহত এক রক্তাক্ত সৈনিক, ক্ষতবিক্ষত হৃদয় আমার পিছু হটিনি তবু করছি যুদ্ধ দৈনিক। এখান থেকে শুরু হয়ে এই কবিতাটি পুরোটা পড়া যাবে না, আমি কিছুটা পড়ছি। আমি লক্ষ্যহীন বাধা না মানা বনে এক বনের পাখি, জীবনে পেলাম অজস্র অর্থহীন ফাঁকি। এক জীবনে পেয়েছি অজস্র অজস্র অর্থহীন ফাঁকি, বুঝি হয়ে গেছি ইদানিং জড়পদার্থের মতোই নির্জীব, অনুভূতির আকাশে স্মৃতিরাও হয়ে গেছে তাই নিভ নিভ। আমি বোধ হয় অনেক অজানা পাপে পাপী, নইলে কেন ভুগছি নিশিদিন যাপি। হয়তো পারিনি করিতে ভুবনে একটিও সত্যিকারের পুণ্য, জীবনের সব চাওয়া পাওয়াগুলো তাই হয়ে আছে আজও শূন্য। আমি বুঝেছি পাপহীন যদি পৃথিবী পুণ্যের নাই কোনো দাম, আধার যদি নাই ভবে কেউ নিত না আলোর নাম। কালোর কারণে সাদার মূল্য আছে, মন্দই যদি নাই তবে ভালোকে যাচে। সৃষ্টিতে স্রষ্টা আগে শয়তানকে বানিয়ে তবে সাধুরূপী আদম হাওয়াকে পরে পাঠালেন ভবে। রাত যদি না বানাতেন প্রভু তবে কে খুঁজত দিন, মিথ্যা ছাড়া সত্যই তেমনি হতো মূল্যহীন। আমি ব্যাঘ্র তাড়িত ভীত চকিত ছোটন্ত এক হরিণ, জীবনের সব আশাগুলো দিন দিন হচ্ছে ক্ষীণ। নিজের কাছে বিস্ময় আমি এক অজানা সংশয় ভয় মহাভয়, প্রবল আত্মবিশ্বাসে ঘটছে প্রলয়, তবু হয় না কো একটু ক্ষয়। আমি এখন যদি থাকি আস্তিক, পরক্ষণেই থাকি না আর হয়ে যাই নাস্তিক। সংসার আমায় করে উপেক্ষা বারে বারে দেয় শত শত দিহি। আমি হতেন যদি ওই নীলে নীল মায়াবী নীল আকাশ।
তিনশো লাইনের আরো।
না না, তিন ভাগের এক ভাগও পড়তে পারিনি।
আচ্ছা, অনেক ভালো লিখেছেন কবিতা। তো এখন চলে যাচ্ছি মুন্সি শহীদের কাছে।
এটা পুরোটাই ভুল মনে হলো।
কবি মুন্সি শহীদ অনেক বড় বিষয় কবিতার এবং গল্পের, উপন্যাসের।
ওই দিকে ব্রডকাস্ট।
তিনি লালন গবেষক, তিনি নজরুল গবেষক, রবীন্দ্র গবেষক। তো আমরা তাকে বলি তার মেধাটাই অন্যরকম। তার সাথে চললে জানা যায়, তার সাথে বুঝলে জানা যায় যে মুন্সি শহীদ আসলেই তিনি চর্চা করেন, তিনি বই পড়েন, প্রচুর বই পড়েন। আমি এখন মুন্সি শহীদের কাছে চলে যাব, শুনবো মুন্সি শহীদের কাছে কবিতায় চলে যাব। মুন্সি শহীদ,
আমি আসলে কবিতা পাঠ করি না, লিখি। আমার লেখা আজ পর্যন্ত ছাপা হয়নি, তবে আমি অনেক লিখেছি, দুই তিন হাজারের বেশি আমার কবিতা লেখা আছে, গান আছে, গল্প, প্রবন্ধ আছে, ফিচার আছে, ইতিহাস ভিত্তিক আছে। ছাপা হওয়াটা বড় কথা না। আমি মানে যুগের মানে একটা আত্মগোপনকারী বা আত্মপ্রতারক বলতে পারেন, নিজেকে যে ঠকায়,
নিজের আত্মতৃপ্তিটা পাওয়া যায়।
আত্মার আত্মপ্রতারক
আত্মপ্রতারক, নিজের সাথে যে প্রতারণা করে, ও সব সময় করতে হয়।
আপনি করেছেন এরকম।
মানুষ পৃথিবীর সব মানুষ আত্মপ্রতারক প্রায়, কিছু মানুষ ব্যতীত। আইডিওলজিক্যালি আপনি একটা আত্মপ্রতারক, আমি আত্মপ্রতারক, অর্থাৎ নিজেকে ঠকাই। এই যে
যার যার জায়গা থেকে অনেকেই যারা পারে নিজেকে ঠকায়।
আমি মূলত লালন সাঁইজির গান নিয়ে কোনো অবলম্বন করি, রবীন্দ্রনাথকে নিয়ে ভাবি, কবি নজরুলকে নিয়ে চিন্তা করি। আর আমার নৈ মহানৈসর্গের কবি আমার মানে ইংরেজি ভাষার যে কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লংফেলো, হ্যাঁ, তারপর Charles Dickens, A Tales of Two Cities পড়েছি, তারপর ইয়ার পড়েছি এই ক্রিস্টোফার মার্লোর ডক্টর ফস্টাস পড়েছি, A Tales of Two Cities, তারপর William Wordsworth James Reeves Frosty Night পড়েছি, তারপর বিশ্বের বিখ্যাত বিখ্যাত হোমারের ওডিসি পড়েছি, ম্যাকবেথ পড়েছি, কিং লিয়ার পড়েছি। তো এগুলো ইংরেজি সাহিত্য বা Anglo Saxon, Canterbury age, Chaucer age, Geoffrey Chaucer, তারপর এলিজাবেথিয়ান এজ, মডার্ন এজের সাহিত্য পড়েছি। বাংলা সাহিত্যের আমার কাছে সবচেয়ে বড় পথিকৃৎ মনে হয় লালন সাঁইজিকে, তারপর মাইকেল মধুসূদন দত্তকে মনে হয় অমিত্রাক্ষর ছন্দের জন্মদাতা। অমিত্রাক্ষর ছন্দ দিয়ে তিনি বাংলা সাহিত্যকে ভরিয়ে দিয়েছেন, যা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও পারেন নাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সনেট লিখেছেন, কিন্তু প্যাথাক্রিয়ান রীতিতে মাইকেল মধুসূদন দত্তের মতো পারেননি। তা আমরা আমি আসলে লিখি, আমার একটা কবিতা আমি কবির চোখ এখন পড়ব। মানে আমি এত সিঙ্গি ভাইয়ের মতো, মানে খুব সিঙ্গি ভাই তো দুর্ধর্ষ অভিনেতা, সে হাইলি মানে একজন রিসাইটেস্ট রিসাইটর, আবৃত্তিকারক, রিসাইটর। আমি এত শক্তিশালী রিসাইটর না, তবে যা হোক আমি পড়ছি। কবির চোখ, আমার নিজের লেখা। খুব অন্ধকার নেমে আসার আগেই লালিমায় জড়ায় ধান কাটা ফসলের মাঠ, উত্তল লেন্সে আরও উজ্জ্বল মহাবিশ্বের বর্তুল ত্রিমাত্রিক স্থান। নিজেকে তখন কবি মনে হয়, এমন সন্ধ্যায় কবিরা নিজেদের আবিষ্কার করে। তাদের বোধ হয় তারা কল্পনার অধীন, তারা মিথ্যার অধীন, তারা অসার, তারপরও তারা কবি হতে চায়। আমি চাই ধান কাটা মাঠে সন্ধ্যা নামুক, গভীর লালিমায় প্রিয়ার চোখ, আমার কল্পনায় ক্রমেই জুড়ুক, পরদিক পরদিন মাঠে আবারও আসুক ফসলের জোয়ার। আমি কবি হয়ে কেবলই শব্দ শুনি তার। আমার ছোট কবিতা
অসাধারণ, ভালো লাগা কবিতা।
সুন্দর হয়েছে।
আজকের যে জায়গাটায় আমরা এসেছি সেই জায়গাটা থেকে যে অনুভূতির জায়গা, যে আত্মতৃপ্তির জায়গা, কবিতা শুনলে যে আত্মতৃপ্তিটা আসে, মুন্সী শহীদুল্লাহ, শফিক সিংহী সেই জায়গা থেকে আমাদেরকে আত্মতৃপ্তি করছে, আমাকেও আত্মতৃপ্তি করছে। মাঝে মাঝে মনে হয় কবিতা শুনি, কবিতা শুনি, কবিতাই শক্তি এবং কবিতাই পারে সকল ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে। কবিতার শক্তি অ্যাটম বোমের চেয়েও বেশি। কবিতা কবিতা সেই স্বাধীনতা পরবর্তীতে বলেন যে বাংলা কবিতা,
সত্য।
জয়নুল পর্যন্ত যাই, জয়নুল আবেদিন
বাংলাদেশের কবিতা, এপার ওপার বাংলা কবিতা, সেই কবিতার শক্তি অনেক বড় শক্তি। তাই আবারও আমি কবিতায় চলে যাচ্ছি। আমি মুন্সী শহীদকে অনুরোধ করব তিনি আরেকটি কবিতা পড়বেন, আমরাও মুগ্ধ হব।
তার একটা কবিতা শুনবো।
আমি কার কবিতা পড়বো? আমার
আপনার কবিতা পড়তে পারেন, রবীন্দ্রনাথের পড়তে পারেন, জীবনানন্দের পড়তে পারেন, সমসাময়িক লেখকদের কবিতা পড়তে পারেন।
জীবন, আমার প্রিয় নৈসর্গের কবি জীবনানন্দ দাশ, যেমন, এবং তিমির হননের কবি জয় করেছেন বাংলা সাহিত্যে এমন কবি আর হবে না।
তিমির হননের কবিতা
বনলতা সেন তার বিখ্যাত কবিতা।
আমরা শুনি, বনলতা সেন শুনি।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহ সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে জীবনের সমুদ্র সপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এই যে নাটোরের বনলতা সেন একজন কাল্পনিক এলিগরিক নারী চরিত্র রমণী। এই এই রমণী রমণীর পিছিয়ে আমরা ঘুরছি হাজার বছর ধরে। কিভাবে ঘুরছি? আমার দাদা, আমার পরদাদা, দাদা দাদা দাদা, এখন আমি মানে রমণীর পিছনে ঘুরছি। এই যে কথাটা বলছে, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো ধর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে এক, চারিদিকে জীবনের সমুদ্র সপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
চলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইতে দিশা, হঠাৎ সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তার অন্ধকারে।
আচ্ছা, আমরা
বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
বাহ, অসাধারণ অসাধারণ।
পরে পরে শেষ করি।
রবি, আপনি যে বিষয়টা বললেন যে জীবনানন্দ, জীবনানন্দ বাংলা কবিতায় তার জেনারেশনের পর থেকে নব্বই দশক বলেন, শূন্য দশক বলেন, বর্তমান সময় পর্যন্ত যে তরুণরা আছে সেই তরুণরা কিন্তু কবিতায় আসলে রবি জীবনানন্দের ছাপ পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়।
পাওয়া যায়
যারা নতুন কবিতা লিখছে তাদের কবিতায় জীবনানন্দের ছাপ পাওয়া যায়। এই বিষয়ে কি আপনি কিছু বলবেন?
শব্দের খেলা। হ্যাঁ,
শব্দের যেখানে, এই বিষয়ে কি আপনি কিছু বলবেন?
জীবনানন্দ দাশ উনি মূলত বা ইংরেজির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসর ছিলেন। উনি তার অল্প বয়সে, সাতচল্লিশ বছর বয়সে একটা কলকাতায় ট্রাম দুর্ঘটনায় মারা যান, সড়ক দুর্ঘটনা। উনি অল্প লিখতে পেরেছেন, কিন্তু উনি বিখ্যাত লেখক।
জি,
ধূসর পাণ্ডুলিপি, তারপর বনলতা সেন, ষাটটি তারার তিমির, এগুলো তার বিখ্যাত বিখ্যাত কাব্যগ্রন্থ। তার কাব্যগ্রন্থে আমরা বাংলা সাহিত্যের একেবারে সর্বাধুনিক ছোঁয়া পেয়েছি, যারা রবীন্দ্রনাথকে অতিক্রম করেছে, কাজী নজরুলকে অতিক্রম করেছে, বিষ্ণুদে, অমিয় চক্রবর্তী, হ্যাঁ, কায়কোবাদ, তারপর বাংলা সাহিত্যে যে আল মাহমুদ পর্যন্ত, শামসুর রহমান পর্যন্ত উনি অতিক্রম করেছেন। তারপর হ্যাঁ, জীবন দাস বাংলা সাহিত্যের শব্দ নিয়ে উনি সবচেয়ে বেশি খেলা করেছেন।
জীবনানন্দ দাশ,
আর শব্দের যে সন্নিবেশ, যে পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, বিন্যাস এবং সমাবেশ, এটা বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশের চেয়ে আর কেউ পারে নাই। যেমন লাস্টের এই কবিতাটা এরকম: সমস্ত দিনের ক্লান্তির শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল, সব রং নেমে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। পৃথিবীর সব নদী ঘরে ফিরে, সব পাখি ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, চমৎকার হয়েছে।
তো
আমরা এখন, আমি বলতে চাচ্ছি, আমরা এখন আমরা দুইজন কবিতা চর্চা করি, কবিতা পড়েছি, কিন্তু যে এতক্ষণ ধরে অনুষ্ঠানটিকে সঞ্চালনা করে চলেছে আমার প্রিয় কবি অনুজ প্রতিম শরৎ সেলিম, তার কবিতা শুনবো না সেটা তো হতে পারে না।
হতে পারে না।
না না, বিষয়টা বিষয়টা হচ্ছে এখনো আমরা
আমি অবশ্যই অবশ্যই শরতের একটি কবিতা শুনবো
হ্যাঁ, হবে হবে।
মুন্সি শহীদের কাছ থেকে আমরা কিন্তু এখনো যাই নাই, আপনার কাছেও যাব।
এবং আমরা আরেকটু শুনে নিই। না, আমি আগে তোমার কাছে যাব, তুমি একটি কবিতা পড়ে নাও,
আমি আগে মুন্সি শহীদের, না না, আমার
একটা কবিতা পড়ো বুঝু,
একটি কবিতা পাঠ করে
সাথে
পড়ো পড়ো পড়ো
নাও।
আমি আমার সাথে এখন কবিতা আছে
পড়ো পড়ো পড়ো,
না, তুমি সন্দেশপুর কবিতাটা পড়বা, সন্দেশপুর একটি কবিতা আছে তোমার,
কিনা আমি জানি না। হ্যাঁ, না, সন্দেশপুর যে
ততক্ষণ আমরা কথা বলতে থাকি।
বা
কে আমি কাছে পেয়েছি প্রায় বছর তিনেক যাবৎ। মুন্সি শহীদুল্লাহ তিনি কি করেন, তিনি কিসের চাকরি করেন, চা বিক্রেতা করেন না বড় সরকারি কর্মকর্তা বা কোনো সরকারের কর্মকর্তা কিনা, সেটা আমার জানার বিষয় না।
এটা আমার জানা নেই।
আমি তাকে একজন গুণী লেখক কবি হিসেবে তাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি।
এইভাবে বিচার করেন, বিচার করেন
তিনিও আমাকে ভালোবাসেন, বন্ধুর মতো ভালোবাসেন। সেই সুবাদে তার কিছু কিছু বিষয়, কবিতার বিষয়, তার যে বক্তব্যের বিষয়, বিভিন্ন বিষয় আলোচনার বিষয় আমার কাছে খুব ভালো লাগে। সেই ক্ষেত্রে আজকে আমি একটা তাৎক্ষণিকভাবে দেখা শুনতে একটা আয়োজন করেছি যে আমরা একটু ব্রহ্মপুত্রের বুকে ছড়ি, ব্রহ্মপুত্রের বুকে থাকি, কিছুক্ষণ শান্তিতে থাকি। তো সেই ক্ষেত্রে আমি এখন আমাকে বলা হচ্ছে কবিতা পড়ার জন্য, আমি কবিতা পড়ছি। কবিতার আমি জীবনানন্দ থেকে পড়ছি।
আমরা শুনছি কবি শরৎ সেলিমের কণ্ঠে।
বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়েছিল দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে।
বলেছে সে
বলেছিল সে, এতদিন কোথায় ছিলেন?
এতদিন
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্র মুছে ফেলেছিল, পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে ঝুনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, পাশাপাশি বসিবার। বনলতা সেন।
ধন্যবাদ শরৎ সেলিম।
ধন্যবাদ।
আমরা আসলে বাংলা সাহিত্যে সাহিত্য কিন্তু একটি বিশ্বের সবচেয়ে মানে ধনধান্যে ভরপুর একটি সাহিত্য। আমরা মাইকেল পেয়েছি, তার আগে পেয়েছি কালিদাস, চণ্ডীদাস, সংস্কৃত, এবং এ থেকে তারপর আমরা পেয়েছি রবি ঠাকুর, নজরুল, এবং যাকে গ্রাম বাংলার সকল মানুষ তার একটি কবিতা পড়ার পর আর ভুলে না যে এই কবির নাম জসিমউদ্দিন।
সুকান্ত সুকান্ত জসিমউদ্দিন।
তো এই ধরনের কবিকে কবিদের আমাদের পেয়েছি। এর মধ্যে পঞ্চপাণ্ডবের কথা এসেছে, তারপরও কাব্যচর্চা আমরা করেই চলেছি দিনের পর দিন। সুকান্ত ভট্টাচার্যের মতো একজন অল্প স্বল্প সময়ে আমাদেরকে যা দিয়ে গেছেন বাংলা সাহিত্যে অপরি এক এক মানে অপরিণত কবির একটা অপরিসীম দান এ ধরনের। তো শরৎ সেলিম।
আমার অনু যে মুন্সি শহীদ, তারা কবি কাব্য চর্চাকারী, গান চর্চাকারী। আমাদের বাংলা সাহিত্যে কিন্তু গান আছে বাংলা ভাষায় চারশত প্রজাতির, প্রায় চারশো প্রকার, যা পৃথিবীর ভাবরাজ্যের কোথাও নাই। পৃথিবীর সকল ভাষার গান মিলিয়েও চারশত প্রকারের হবে না, শুধুমাত্র বাংলায় চারশত প্রকারের গান আছে। ভাটিয়ালি, ভাওয়াইয়া, মুর্শিদি, জারি সারি, হরেক রকম নাম, রবীন্দ্রসঙ্গীত, লালন সঙ্গীত, নজরুল গীতি, বিভিন্ন ধরনের, এরপরে জালাল গীতি, হাসন গীতি, করিম শাহ গীতি, বিভিন্ন ধরনের উকিল মুন্সির গান, কত যে গানের রচয়িতা এদেশে তার সীমাহীন। তো আমরা যে নদের বক্ষে এসেছি, এটা একটা প্রকৃতি রাজ্য বাংলাদেশ, তেরোশত নদীর দেশ, যেখানে কল্পনা
লেখক শফিক সিংহী বললেন যে যে জায়গা থেকে বললেন, আসলে যে বিষয়টা ব্রহ্মপুত্রকে ছাড়া কবিতা হয় না। আমাদের জন্মস্থান ময়মনসিংহ, ময়মনসিংহের যে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের আমরা প্রাণ ফিরে পাই। এখন যে আমরা কবিতা, আমরা প্রাথমিকভাবে মুন্সি শহীদের কাছে চলে যাব এবং মুন্সি শহীদের পরে শফিক সিংহী দিয়ে আমরা আমাদের আজকের প্রোগ্রামটা শেষ করব।
বাহ, ধন্যবাদ।
মুন্সি শহীদের কাছে আমি যে কারণে যাচ্ছি, আমি সেটা যেটা শুনবো অতি অল্প সময়ের মধ্যে আমি
এটা কি কাজ হয়? এটা কাজ হচ্ছে।
মুন্সি শহীদ বলবেন একটি গান পরিবেশন, গানটি সে গানটি পরিবেশন তিনি লালন, তার কাছে একটি পূর্ণ লালনের গান শুনবো, পরে চলে যাব শফিক সিংহের কাছে, তারপর আমাদের অনুষ্ঠানটা সমাপ্ত হবে।
আমার কণ্ঠ আজকে ভালো না, আমি গান আমাদের বাংলা ভাষাকে যখন আমরা ভাবি তখন কিন্তু বাংলা ভাষার উৎপত্তি হয়েছিল ধর্মচর্চার মাধ্যমে।
মুন্সি শহীদ
যেমন বড়ুচণ্ডীদাস, কাহ্নপাদ, লুইপাদ, তারপরে এগুলো এ তারা ধর্মচর্চার মাধ্যমেই গান আসছে।
আগেরটা কি কেটে দিছে?
গান বাংলা ভাষা মূলত সঙ্গীত চর্চা, সঙ্গীত চর্চার মাধ্যমে এই বাংলা ভাষাটা সমস্ত পৃথিবীতে বিরাজ করছে। বাংলা ভাষাটা আসছে সঙ্গীতের মাধ্যমে। সংস্কৃত ভাষার কন্যা বলা হয় বাংলাকে। বাংলা লিপিটা হলো ব্রাহ্মী লিপি। যুগ যুগ ধরে এই বাংলা ভাষার এখন এই মুহূর্তে যে আমরা ভাষাটা পাচ্ছি, এটা একসময় গান আকারে ছিল, অর্থাৎ ভজন, কীর্তন এগুলোর মাধ্যমে হিন্দু ধর্ম থেকে করতো, তারপরে এই ভাষা এসেছে। লালন সাঁইজি বাংলা ভাষার একজন বিখ্যাত কবি, দার্শনিক বলেন, আর গীতিকার বলেন, সঙ্গীতজ্ঞ বলেন, কিন্তু উন্নত উনি মূলত একজন মানে বাউল সাধক, বাউল সাধক গুরু। লালন সাঁইজির একুশশোর মতো গান, মতান্তরে সতেরোশো পঞ্চাশ এরকম পাওয়া যায়। যা হোক, প্রত্যেকটা গানই আমাদের প্রাণের প্রাণের কথা বলে, মনের কথা বলে। গুরুবাদী গান,
গানে চলে যাচ্ছে যেতে চাচ্ছি, যে প্রাকৃতিক অবস্থা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আমরা গানে চলে যাব।
কোন গান গাইব আমার মনে নাই।
লালনের একটি অবশ্যই শুনবো।
লালন
হ্যাঁ, আমরা এখন মুন্সি শহীদের কণ্ঠে লালন শুনবো।
সপ্ততলা ভেদ করিলে সপ্ততলা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। ঈশ্বরকে পাইতে হলে বা স্রষ্টাকে পাইতে হলে হাওয়ার ঘরে যেতে হবে। এই যে হাওয়া আরম্ভ হয়ে গেছে, চলেন আমরা ঘরে ফিরে যাই। গুরুর পদে মন ডুবলে রে সে কি ঘরে রইতে পারে, গুরুর পদে মন ডুবলে রে সে কি ঘরে রইতে পারে।
গানে গানে চলে যায়,
রত্ন মেলে যত্নের ঘরে, রত্ন মেলে যত্নের ঘরে, কোন সন্ধানে তারে পাই। হাওয়ার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে, সপ্ততলা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়, হাওয়ার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। শেষ, আমি ক্ষমা নিলাম, ক্ষমা প্রার্থনা চাইলাম।
অনেক গুণে গুণান্বিত। আমি যে কথাটা আজকের যে সময়টা, এই সময়টা যে ব্রহ্মপুত্রে আমি আছি, আমার এত ভালো লাগছে, সেই ভালো লাগা থেকে কবিদের স্পর্শে থাকার একটা আনন্দই অন্যরকম। আমি চাই এভাবে আমাদের জীবনগুলো সুন্দরভাবে চলুক, আমরা সুন্দরের সপক্ষে থাকি, প্রকৃতির কাছাকাছি থাকি, আমাদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। আজকের এই অনুষ্ঠানের
শফিক সিংহের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করব।
শফিক সিংহীর মাধ্যমে আমরা আমাদের এই সমাপ্ত ঘোষণা করব। আমরা লাইভে আছি।
এরপরে হবে লালন সঙ্গীতের একটা অনুষ্ঠান হবে নদীতে, বাজনা টাজনা থাকবে,
হ্যাঁ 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 করবেন।
দিনটা
দিনটা খারাপ, সংক্ষিপ্তভাবে আমরা শেষ
সংক্ষিপ্ত করবেন।
দিনটা খারাপ হলেও দিনটা কিন্তু আসলেই অনেক মানে স্বাস্থ্যপ্রদ, মনোমুগ্ধকর।
করব। বৃষ্টি হতে পারে, সম্ভাবনা আছে।
গরম নাই, মানে রোদের প্রচণ্ডতা নাই, আবার বৃষ্টিও হয় নাই, সুতরাং আমাদের অনুকূলেই ছিল। প্রস্তাবটি শরৎ সেলিমের খুব সুন্দর ছিল যে আমরা নৌকায় চড়বো, একটু কাব্য চর্চা করবো ইত্যাদি। তো আমি যে কবিতাটি এর পূর্বে পাঠ করেছি, আমরা কেটে কেটে লাইভ দেওয়া হচ্ছে, ওটি কিন্তু আমি নজরুল থেকে নেওয়া। আমার মানসগুরু কিন্তু কবি নজরুল, যার ফলে আমি অনুকরণ বা অনুসরণ করতে গিয়ে ওই মানে বিদ্রোহী কবিতাটিকে আমি ছয় শত লাইন তৈরি করেছি।
নজরুলের অনুকরণ লিখে ফেলি, তৈরি করবেন,
আগের একশো সাতচল্লিশ বা আটচল্লিশ লাইন যেগুলো বিদ্রোহীতে ছিল সেটা না, নতুন করেই আমি চলে চলে এসেছিলাম।
আমরা একটু কবিতায় চলে আসি, ওয়েদার ভালো না, কবিতা
তো যাই হোক, আমার কবিতা প্রচুর লেখা থাকলেও সব কবিতা মনে থাকে না।
সংক্ষিপ্ত
তো আমার কিছু কবিতা আছে এরকম ধরনের, আমি পাপী তাই তো তুমি পুণ্যবান, আমার যত তোমার যত পুণ্য হে মানব সে তো আমার মতো পাপীদেরই দান।
টাইম হয়ে গেছে। এই যে
এই ধরনের কিছু কথা আছে যেগুলো মানে চিরন্তন বাস্তবতার নিরিখে।
হ্যাঁ
তো আমি শেষ করে দিতে চাচ্ছি এইভাবে যে আমরা কাছে চলে এসেছি, আবহাওয়া খুব খারাপ।
ড্রাইভার আগাম আমরা গেছে কই বাইরেতে,
আমি যে কবিতাটি প্রথম পড়েছিলাম সেই কবিতাটির ফিনিশিংটা দিই।
হ্যাঁ
আমি দিবাবসানে অস্তভানুর লালিমা রেখা, উদাস শিল্পীর অঙ্কিত চিত্র আমি তারই তলেতে বনবনানির দৃশ্য আঁকা।
বাইরেতে নাই,
আমি উদাসী আমি উদাসী বাউলের
আজকে বাইরে জায়গা নাই।
আমি উদাসী বাউলের আমার মনে নেই, তো আমি শেষ করছি এভাবে।
ওই জিজ্ঞেস করো আমার এই কথাটা জিজ্ঞাও মানুষ করে
আমি অজয় অজ্ঞেয় অমর অক্ষয় অব্যয় দুর্বার দুর্দম দুরন্ত দুর্জয় দুর্গম দুর্ভেদ্য জটিল ভাব জগতে কালে কালে আসা কবি নজরুল ও আমি শফিক এক সহজ বদ্ধ পদ্য। আমি আপনার যারা আমাদের সঙ্গে লাইভে ছিলেন, যারা আমাদেরকে লাইক দিয়েছেন বা কেউ কমেন্ট করেছেন, অনেক কবিও প্রথম দিকে ছিলেন, এখন কারা আছেন আমি জানি না, শরৎ সেলিম লাইভ নিচ্ছে, তাদের সকলকেই ধন্যযোগ এবং আমাদের জন্যে তাদের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি সুস্থভাবে। আর আমরা যারা এই নৌকাতে এখন ছিলাম আছি, আমার মাঝি ভাই এই বাদশা সহ, বাদশা আমাদের খুব পরিচিত মাঝি, এই ব্রহ্মপুত্রের বুকেই সে নৌকাটা চালায়।
বাসায় দিবেন
যখন নৌকাটা শুকিয়ে যায় নদটা, তখন আর তার এই ব্যবসাটা টিকে না। এখন পানি হয়েছে বলেই সে দুটো পয়সার মুখ দেখতে পাচ্ছে। এরকম স্রোতস যদি থাকতো, স্রোতস্বতী বা স্রোতস খরস্রোতা থাকতো সবসময় ব্রহ্মপুত্র, আমাদের মাঝি ভাই যারা আশেপাশে আছে তাদের কিন্তু জীবিকা নির্বাহের অনেক সুবিধা হতো, আমরাও এরকমভাবে আনন্দ করতে পারতাম। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা আমরা আমাদের জন্য দোয়া আশীর্বাদ চেয়ে আমার মনে হয় শরৎ সেলিমের মুখ দিয়ে অনুষ্ঠানের ফিনিশিংটা দেওয়াই উত্তম হবে।
হ্যাঁ সিংহী ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকের যে অনুষ্ঠানটা হলো আমাদের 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 সেই অনুষ্ঠানটা, আজকের যে অনুষ্ঠানটা হলো এটা অনেকটা সার্থক হয়েছে।
বুড়ান
আর যারা দেখছেন তাদের কাছে কতটা সার্থক হয়েছে আমি জানি না, তবে আমাদের অনেক ভালোই যে ব্রহ্মপুত্রে পালতোলা নৌকা আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রহ্মপুত্রের যে জায়গাটায় আমি আছি, দেখেন পালতোলা নৌকা আসছে, নৌকা ভাসছে, আকাশে মেঘ করেছে, একটু পরে হয়তো বৃষ্টি হবে। আমরা আমাদের জায়গা থেকেও আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। যারা লাইভে ছিলেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা সাড়ে তিনটে শেষ করবো। অনুষ্ঠান তো বড় হয়েছে,
সামনে লাইটের সময় দিয়েছেন,
এক ঘন্টায় অনুষ্ঠান হয়ে গেছে বড়।
বন্ধ করে।
ভালো হয়েছে, কিন্তু আপনি যত কথাই কইন পয়লা উঠবার চাইছিলেন না, এখন তো ভালো হয়েছে, এটাই তো থাকবো। অনেকে জ্বলতাছে সংগঠনটা ভালো, দুনিয়া ভালো ভালো দশটা কবিতা বলো, সংগঠনটা ভালো।
প্রত্যেক শুক্রবারে আমরা অনুষ্ঠান করি।
আরে শীতের দিন যাবো গেরাবো সাত কখনো কবিতা পড়াম।